এখন দুঃখজনক বিষয় হইল, দেখো আপনারা, 23/7/2025 রক্তটা দেওয়া হয়েছে, এখন মাস চলে 18/9/2025, কিন্তু এই রক্তটা ওই আসছে 2 মাস অলরেডি, এটা এই রক্তর মেয়াদ শেষ। আরেকটা বিষয় হইল মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা, আমরা হসপিটাল তিনতলা, আমরা জানি যে তিনতলা একটা শিশু ওয়ার্ড, একটা পুরুষ ওয়ার্ড, আর একটা হইল আপনার কিটা ডেলিভারি ওয়ার্ড, সো মহিলা ওয়ার্ডও আছে। সো সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, আমরা অত বড় একটা হসপিটালের মাঝে মাত্র 3 জন নার্সে আস্থা হসপিটাল সামলায় না। সো আমার কোয়েকশন হইল যে 3 জন নার্সে কিলা তিনতলা মেনটেন করবা? যদি 2জন ডেলিভারি রোগীর থাকেন, 2জন নার্স, আর আরেকজন যদি আপনার দুই তলার থাকেন, তে বাকি যে শিশু ওয়ার্ড আছে, পুরুষ ওয়ার্ড আছে, মহিলা ওয়ার্ড আছে, এগুলা চালাইবা কিলা? আমরা 15 মিনিট, প্রায় 15 মিনিট আগে একজন রোগী লইয়া আইছি রক্ত লইয়া, কিন্তু নিচে ইমার্জেন্সি ভর্তি দিছে, আমরা উপরে আইছি, নার্স যে সুপারভাইজার আছে ওখানে সামনে আইছি, আইয়া দেখছি 15 মিনিট উবাইছি, কোনো নার্স নাই, কল দেওয়া হয়েছে তিনতলা দুইতলা আইয়া কল দেওয়া হয়েছে, নার্স সকলতে কল ধরা না। আমরা এ রোগী এখন যাইতো কয়, রোগীর যদি এখন ইমার্জেন্সি কোনো কিছু ইয়া থাকে, আপনারা যদি নার্স থাকুন না, সেই রোগী সকল তারা বাঁচানো সম্ভব হইব কিনা? আপনারা দৃষ্টি আকর্ষণ করলাম যে কর্তৃপক্ষ যে আছেন আপনারা নার্স আর একটু বলাক। আমার আপনারা কাছে বিপুল আবেদন থাকবো যে আমরা যাতে হসপিটাল আইলে একজন রোগী লইয়া আইলে সুন্দরভাবে রোগীটারে টেক কেয়ার করা হয়। বিপুল আবেদন থাকবো আপনারা যাতে আমরা সুন্দরভাবে রোগীটারে ব্যবস্থা করে দেওয়া হয়, সেবা দিতে পারেন, আমরাও যাতে খুশি হই আপনার উপরে, বা আপনারাও যাতে আমরা উপরে খুশি হই, যাতে কোনো রাগারাগি হয় না, রোগীটা যাতে সুস্থভাবে মানে সুস্থ হইতে পারে।
সেবা সেবা।
আমরা একজন রক্ত সংস্থার ডোনার মিলাইয়া রক্ত দেই, মানুষের বিভিন্নভাবে হেল্প করি রক্ত দিয়া। তো দুঃখজনক বিষয় হইল আমরা একজন ডোনারে মিলাইতে আমরা প্রচুর পরিশ্রম করা লাগে, একজন ডোনারের যা আছে যাবতীয় খরচ টরচ আমরা কিতা করা লাগে। এখন দুঃখজনক বিষয় হইল, দেখো আপনারা, 23/7/2025 রক্তটা দেওয়া হয়েছে, এখন মাস চলে 18/9/2025, কিন্তু এই রক্তটা ওই আসছে 2 মাস অলরেডি, এটা এই রক্তর মেয়াদ শেষ। চুইজন কিন্তু ফ্রিজ চলেন না। তারিখ দেখো 23/7/2025, এখন চলে 9/18/2025, কিন্তু ব্লাডটা 2 মাস আগে দেওয়া হয়েছে, এখনো ব্লাড এটা টানা হয়েছে না, রুগীরে দেওয়া হয়েছে না, ব্লাড একবারে শেষ, এই রক্তর মেয়াদ শেষ। এখন এই রক্তটা দেন আমরা কষ্ট হইয়া দিলাম, ডোনার একজনে কষ্ট হইয়া দিল, এই রক্তটা খেলে বিফলে গেল, খেলে তোমার রক্ত যদি লাগতো না, রোগীর রক্ত লাগতো না, তাহলে খেলে আমরা এখন টানাই ডোনারের খেলে কষ্ট দেয়। আর মেইন যে বিষয়টা, ফ্রিজ আছে, কিন্তু ফ্রিজটাও দেখো চলে না, লাইন সুইচ দেওয়া কিন্তু লাইন তোলা, ফ্রিজ চলে না। এই রক্ত দেওয়ার কোনো ফায়দা নাই, এই রক্ত ফালানি ছাড়া আর কোনো কিছু করা নাই। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম, আপনারা ও জিনিসটা আমরা জগন্নাথপুর কিতা হসপিটালের ওটা দেখবা যে ইলাখানে ডোনারের কাছ রক্ত আইনা কষ্ট করাইয়া ডোনারে মানে অনেক পরিশ্রম কইরা রক্ত দেয়। একটা রক্ত দিতে আমরা জানি যে আমরা একটা রক্তরে মিলাইতে হইলে কেমন একটা কষ্ট করা লাগে, কেমন জার্নি করা লাগে আমরা জানি, আমরা যেহেতু ডোনার ম্যানেজ করি। সো আমার কথা হইল, এই রক্তটা কেনে দেওয়া হইল না? হসপিটাল যে কর্তৃপক্ষ আছেন তাই না তাই আমার মানে কোয়েকশন থাকলো, এই রক্তটা কেনে দেওয়া হইল না, রক্তটা কেনে ফালানি হইল, ওটার উত্তরটা দিবা আমারে।
আমাদের জগন্নাথপুর হসপিটালে সহ সুনামগঞ্জের অনেক জায়গায় আমরা ব্লাড দিয়ে থাকি। সবসময় আমরা চেষ্টা করি যেন অসহায় রোগী যেন ব্লাড পায়, যেন কোনো রক্তের অবহেলা না পায়। যতটুকু পারি আমরা চেষ্টা করি ব্লাড ম্যানেজ করে দেওয়ার। কিন্তু আজ এই অবস্থা দেখে খুব দুঃখ লাগলো, কারণ আমরা যখন রোগীর কাছে জানতে যাই রোগীর হিমোগ্লোবিনটা কত, তখন তারা রিপোর্ট দিতে চায় না। এর কারণটা কেন? হিমোগ্লোবিন যদি জানা হতো আজ এই ব্লাডটা নষ্ট হতো না। হিমোগ্লোবিন জেনে যদি এই ব্লাডটা টানা হতো তাহলে নিশ্চয়ই ব্লাডটা কাজে লাগতো, কিন্তু আজ এই হিমোগ্লোবিন না জেনে ব্লাডটা টানানোর কারণে আজ ব্লাডটা নষ্ট হলো। এর জন্য আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব এরকম যেন আর না হয়।